পশ্চিম বর্ধমানের KANKSA-র রাজবাঁধচটি এলাকায় জাতীয় সড়কের সার্ভিস রোডের বেহাল অবস্থা। প্রতিনিয়ত দুর্ঘটনা ঘটছে এবং জল নিকাশি ব্যবস্থাও সম্পূর্ণ ভেঙে পড়েছে। দীর্ঘদিন ধরে এলাকা জলমগ্ন, সার্ভিস রোড ভগ্নপ্রায়। সেখানে যাতায়াত করতে গিয়ে যেমন নাজেহাল হচ্ছেন মানুষজন, পাশাপাশি জল নিকাশি ব্যবস্থা বন্ধ হয়ে যাওয়ার জন্য জলবন্দী হয়ে রয়েছেন মানুষজন দিনের পর দিন। ইতিপূর্বে একাধিকবার জাতীয় সড়ক কর্তৃপক্ষকে এই বিষয়ে হস্তক্ষেপ গ্রহণের কথা জানানো হলেও জাতীয় সড়ক কর্তৃপক্ষ কোনো পদক্ষেপ গ্রহণ করেনি বলে অভিযোগ। এরই প্রতিবাদ জানিয়ে রাজবাঁধচটি এলাকায় জাতীয় সড়ক অবরোধ করে তুমুল বিক্ষোভ দেখালেন এলাকার বাসিন্দারা। এলাকাবাসীদের অভিযোগ, ইতিপূর্বে মন্ত্রী প্রদীপ মজুমদার সহ সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে আবেদন করেও এই সমস্যা সমাধানে জাতীয় সড়ক কর্তৃপক্ষ কোনো পদক্ষেপ গ্রহণ করেনি। স্থানীয় গ্রামবাসীদের সঙ্গে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা এদিন জাতীয় সড়ক অবরোধে সামিল হন। দুর্গাপুর থেকে বর্ধমান অভিমুখে জাতীয় সড়ক অবরোধের জেরে থমকে যায় যানবাহন চলাচল। পরবর্তী সময়ে KANKSA থানার পুলিশ আসে ঘটনাস্থলে, জাতীয় সড়ক কর্তৃপক্ষ তারাও আসে ঘটনাস্থলে। জাতীয় সড়ক কর্তৃপক্ষ দ্রুত পদক্ষেপ গ্রহণের আশ্বাস দিলে অবরোধ তুলে নেন এলাকার বাসিন্দারা। তবে স্থানীয় মানুষজন জানিয়েছেন, বারবার জাতীয় সড়ক কর্তৃপক্ষের কাছে আবেদন করা সত্ত্বেও এই জল নিকাশির সমস্যা সমাধানে যেমন উদ্যোগ গ্রহণ করা হচ্ছে না, তার পাশাপাশি বেহাল সার্ভিস রোড, বারংবার দুর্ঘটনা ঘটছে, তবুও জাতীয় সড়ক কর্তৃপক্ষ উদাসীন। তাই মূল জাতীয় সড়ক অবরোধ করে তুমুল বিক্ষোভ দেখালেন রাজবাঁধচটি এলাকার বাসিন্দারা। সমস্যার সমাধান না হলে আরও বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন এলাকার মানুষজন। তবে জাতীয় সড়ক কর্তৃপক্ষ দ্রুত পদক্ষেপ গ্রহণ করে যাতে সমস্যার সমাধান করা যায় এবং যে জল জমে রয়েছে সেই জমা জল নিকাশির ক্ষেত্রে পদক্ষেপ গ্রহণ করা হয় তার পদক্ষেপ নেবেন বলে জানিয়েছেন। তবে আশ্বাস পাওয়ার পর অবরোধ মুক্ত হয় উনিশ নম্বর জাতীয় সড়ক। ধীরে ধীরে যানবাহন চলাচল স্বাভাবিক হয় দুর্গাপুর থেকে বর্ধমান অভিমুখী রাস্তায়।
আমাদের দুর্গাপুর বিধানসভা বিধায়ক মাননীয় মন্ত্রী প্রদীপ মজুমদার বারবার বলা সত্ত্বেও এনএইচ কর্তৃপক্ষ মানল না কেন? এনএইচ কর্তৃপক্ষ জবাব চাই, জবাব দাও,
তো দেড় থেকে দু মাস যাব আমরা ন্যাশনাল হাইওয়ে কর্তৃপক্ষকে বলে আসছি যাতে করে আমাদের সার্ভিস রোডটা মেরামত করা হোক এবং জল নিকাশি ব্যবস্থাটা করা হোক।
দীর্ঘদিন যাবৎ এনএইচ জানিয়ে এবং যে জল নিকাশি জল নিকাশি ট্রেনের
কতদিন ধরে রয়েছে এরকম?
পঁয়তাল্লিশ দিন থেকে ষাট দিন, মানে দু মাস যাবত, মানে গোটা বর্ষাটাই জল
কি কারণ কিছু জানা যাচ্ছে কেন হচ্ছে এটা?
জল ওনারা যেদিকে জল নিকাশি ব্যবস্থা করেছিলেন সেই কালভার্টটি কালভার্টটি বর্তমানে বন্ধ হয়ে আছে।
সব থেকে বড় ব্যাপার, আমাদের দুর্গাপুর বিধানসভা বিধায়ক তিনি প্রদীপ মজুমদার মহাশয় আছেন
সেই কালভার্টটি বন্ধ থাকার জন্য পুরো জলটা মানে আমাদের এই হাইওয়ের উত্তর সাইডটা পুরোটা জলমগ্ন হয়ে আছে, কোনো জল নিকাশি হওয়ার ব্যবস্থাই নেই।
জানুয়ারি তিনি বারবার জানানোর পরেও তারা কোনো পদক্ষেপ গ্রহণ করেননি। এলাকাবাসী
জলটা নিকাশি করতে গেলে যেটা ওনারা পশ্চিম সাইডে
সমস্ত সকল অবমাননা করার জন্য
ডাউনটা রেখেছিলেন, সেটাকে পূর্ব দিকে ডাউন করে ডিভিসির মধ্যে যদি ওনারা ড্রেনটাকে ব্যবস্থা করেন, তাহলে জল নিকাশির সুব্যবস্থাটা হবে।
আপনাদের সমস্যা বর্তমানে যেটা হচ্ছে যে এই রাস্তাটা চলাচলের একদম অযোগ্য হয়ে পড়েছে। মানে নিত্যদিনের ঘটনা, এক অ্যাক্সিডেন্ট হচ্ছে নিত্যদিনের ঘটনা। মানে এক শুধু সাধারণ মানুষ থেকে শুরু করা, যারা জানে না তারা পর্যন্ত, যে রাস্তাটা কোনোদিন তারা আসছে তারাও এইভাবে মানে দীর্ঘদিন পরপর তো এমন কোনো দিন নেই যেদিন অন্তত পাঁচটা অ্যাক্সিডেন্ট হয়। এনের সঙ্গে এলে ওনারা আশ্বাস দিলেন যে এই মুহূর্তে ওনারা যেভাবে যে জলটা জমে আছে ওনারা বার করবেন এবং তিন দিনের মধ্যে এমএলএর সঙ্গে দেখা করবেন। দেখা করার পরে ওনারা একটা রাস্তার কোনো একটা সলিউশন বার করবেন এবং যে ওনারা যে প্রকল্পটা মানে পরিকল্পনা নিয়েছেন সেটা দীর্ঘমেয়াদী, এটা মাস তিনেক সময় লাগবে, এটা এই মুহূর্তে ওইভাবে সম্ভব নয়, কিন্তু জাস্ট জলটাকে যাতে অন্যভাবে বার করা যায় তার ব্যবস্থা ওনারা করছেন।
আজকে এনএইচ কর্তৃপক্ষের বিরুদ্ধে আমাদের আজকের অবরোধ। কর্তৃপক্ষ ইতিমধ্যেই যদি এসে আমাদের সুরাহা ব্যবস্থা করে দেন আমরা অবরোধ তুলে দেবো। বারবার বলা সত্ত্বেও এনএইচ কর্তৃপক্ষ কোনো ভ্রুক্ষেপ গ্রহণ করেনি। আমাদের যে সার্ভিস রোড, সেই সার্ভিস রোডের বেহাল দশা এবং জল নিকাশের জন্য যে ড্রেনের সুব্যবস্থা করার আমরা আবেদন করেছিলাম।
হচ্ছে আগে যে ড্রেনটা বানানো হয়েছিল, যেখানে জলটা ডিসচার্জ করার কথা ছিল, কালভার্টটা কালভার্টটা দুদিকেই প্রাইভেট ল্যান্ড পড়ে গেছে এবং প্রাইভেট ল্যান্ডে লোকে যে যাদের প্রাইভেট ল্যান্ড তারা মাটি ফেলে দেওয়ার জন্য এবং উঁচু করে দেওয়ার জন্য রাস্তা থেকে জমিটা উঁচু হয়ে গেছে, তার জন্য জল বেরোবার ডিসচার্জ পয়েন্টটাই বন্ধ হয়ে গেছে। তো এখন আমাদের এখন আমাদের যে প্রপোজাল আছে যে উল্টো দিকে ড্রেনটাকে ড্রেনটাকে এখন ও যেদিকে আমাদের যে ক্যানালটা আছে ক্যানালের দিকে ড্রেনটা জলটাকে ডাইভার্ট ড্রেনটাকে ডাইভার্ট করা, কেন কি এইখানে তো আর যেহেতু প্রাইভেট ল্যান্ড আর তো কিছু করা যাবে না, তো সুতরাং ড্রেনটা যাতে নতুন করে বানিয়ে উল্টো দিকে যাতে ডাইভার্ট করা যায় সেটার জন্য আমরা প্রপোজাল জমা করেছি এনএইচআই।
পুজো যেমনই হোক, বাড়ি কিংবা বারোয়ারি, পুজোর শাড়ি মানেই পাল বস্ত্রালয়। ট্র্যাডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজোর রেডিমেড পোশাক মানেই সুরে কালনা স্টোর। শাড়ি মানেই পাল বস্ত্রালয়। আমাদের রেডিমেড বিভাগ সুরে কালনা স্টোর। আমাদের ঠিকানা সুরে কালনা, নন্দী রোড, পূর্ব বর্ধমান।